कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এই যে সকাল সকাল আমি এক কাপ চা করে বসে গেছি আনাজ করতে, কারণ আজকে আমার স্কুল আছে, ওই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে আমি সব কাজ বাজ গুছিয়ে রাখছি, কারণ মা ওইদিকে রান্না করতে অলরেডি বসে গেছে। এই যে এখন আনাজ করছি, মা ঝুড়িটা এগিয়ে দিল। আর আজকে হচ্ছে কিন্তু উল্টো রথ, তো উল্টো রথের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। জানি উল্টো রথ চলে গেছে, এই ভিডিওটা অনেক দিন পরে আসছে, কারণ অনেক ভিডিও জমা হয়েছিল, ওগুলো পোস্ট করার সময় পাচ্ছি না। এই যে দেখো আমার আনাজ করাও কমপ্লিট হয়ে গেছে, সব রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে। এইদিকে মা উনুনটাও ধরিয়ে দিয়েছে, ভাত বসছে, তারপর তরকারি বসাবে। এই যে দেখো রান্নাঘরে সকাল সকাল পরিবেশটা জাস্ট অন্যরকম না, গ্রামের রান্নাঘরে এরকম উনুনে রান্না করার মজাই আলাদা।
আমি ওইদিকে আনাজ টানাজ করে দিয়েছি, আর চা খাইনি এখনও, চাটা খেয়ে নিই। আর অনেক দেরি হয়ে গেছে, আজকে রান্না বান্না আছে, ভাইয়ের টিউশন আছে, ভাইয়ের স্কুল আছে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করছে। আমারও স্কুল আছে, চলো যাওয়া যাক। আর আজকে না উল্টো রথ, উল্টো রথের জানি না কোন স্কুলে কি ছুটি দিয়েছে, আমাদের ওইদিকে রথটা সোমবার হয়ে গেছে উল্টো রথটা, ওই জন্য আজকে যেটা ছুটি আমাদের স্কুল খোলা আছে, তো আমারও স্কুল আছে আজকে। তো চলো যাওয়া যাক। এখানে পেঁপে গাছটা দেখো কি অবস্থা, কত পেঁপে নষ্ট, এত পেঁপে ধরেছে গাছে, গাছ ভেঙে পড়ে গেছে ভারে। এই যে এই ডালাটা ভারে শুয়ে পড়েছে, দুদিন পর পড়েও যেতে পারে, এত পেঁপে হয়েছে, ওই কারণেই কিন্তু ভারে ঝুলে পড়ছে। গাছের ঝিঙাগুলাও বেশ বড় বড় লম্বা লম্বা হয়ে গেছে, ওইখানেও দুটো হয়েছে। কুমড়োর ফুল, যাই বলুন গাছের সবজি দেখতে খুব ভালো লাগে, তাই না? যাদের বাড়িতে হয়, গ্রামে বাড়ি, কত সবজি দেখে মনটা জাস্ট ভরে যায়। এখানে বরবটি হয়েছে। করতে চলে এলাম দোকানে, কারণ বাপি যাবে ভাইকে আনতে, কাথি টিউশন পড়তে গেছে, যতক্ষণ না আসছে ততক্ষণ আমাকে দোকানে পাহারা দিতে হবে, তারপর আবার স্কুলের জন্য আমাকে রেডিও হতে হবে। প্রতিদিনকার আমার এই ডিউটি চলতেই থাকে। তো তোমাদের সাথে আমি তো সবটাই শেয়ার করি, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো। মিট্টি মেয়ে খিচুড়ি স্কুল যাবে বেরিয়েছে খিচুড়ি আনতে। দেখা ফ্রুটি, দেখা ফ্রুটি, দেখা খিচুড়ি খা মেয়ে, ফ্রুটি খেয়ে খেয়ে স্কুল যাচ্ছে। খিচুড়ি খাবে না, ফ্রুটি দরকার। সকাল সকাল কি ফ্রুটি দরকার, যা খিচুড়ি খা। এই যে তাকে সাইকেল করে নিয়ে যাচ্ছে খিচুড়ি স্কুলে খিচুড়ি আনতে, ফ্রুটি খেয়ে খেয়ে স্কুল যাচ্ছে খিচুড়ি আনতে। মিষ্টি টাটা।
এদিকে আমিও কিন্তু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, চুল আঁচড়াচ্ছি। এই যে দেখো, আজকে এই শাড়িটাই পরলাম। এটা মানে প্রচুর হালকা শাড়ি, আমার এই হালকা শাড়িই ভালো লাগে স্কুলে পরে যেতে। আর এখন বৃষ্টিও হচ্ছে অল্প স্বল্প, তাই জন্য হালকা শাড়ি পরলাম, কারণ আমি তো সাইকেল চালিয়ে যাই আর আমাদের রাস্তাঘাট কিন্তু অনেকটাই কাদা, তো সাইকেল চালিয়ে গেলে কিন্তু প্রচুর কাদা ছিটে। এই যে দেখো, আমার মুঠো মুঠো খালি চুলই উঠে যাচ্ছে। এই যে আমি এখন পুরো রেডি হয়ে গেছি, আমার খাওয়া দাওয়াটা বাকি আছে।
রেডি সেডি হয়ে বসে গেছি খেতে। মা ওইদিকে দেখো ভাত নিয়ে আসছে, আমি থালা নিয়ে বসে গেছি। আর কি তরকারি হয়েছে দেখি চলো।
আজকে রান্না হয়েছে সব রকমের সবজি দিয়ে একটা লটপটি, এখানে আছে মুগের ডাল, ভেন্ডি সেদ্ধ, বেগুন সেদ্ধ, ভাতে আলু সেদ্ধ দেওয়া রয়েছে, এগুলোই হয়েছে। আর এখানে কিন্তু আলু মাখার জন্য মা পেঁয়াজটাও ভেজে রেখেছে।
আমি তো স্কুল যাওয়ার জন্য একবারে রেডি হয়ে গেছি, ফটো তুলছিলাম আর ফটো তুলতে তুলতে মেজো বোন এসছে স্কুল যাবে, এও রেডি, প্রাইমারি স্কুল যাবে। আর বাড়ির কাছে তো স্কুল, হেঁটে হেঁটে যাবে। আর সেজো বোনের হয়েছে জ্বর, ওই জন্য সে ঘরে ঘুমাচ্ছে। আর বড় বোন তো হাই স্কুল যায়। তো চলো এখন যে যার স্কুল চলে যাই, তারপর এসে আবার তোমাদের সাথে বিকালে কথা হচ্ছে। টাটা।
এখন খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি। আর প্রতিদিনকার মতো মা কিন্তু আমাকে যাওয়ার সময় এই ফোনে ভিডিওটা করে দেয়। এই যে আমার খুব ভালো লাগে আমার মা যখন আমার ক্যামেরা ধরে দেয়, মনে হয় বেশ ভালোভাবেই ঠিকঠাক ক্যামেরা ধরে দেয়।
স্কুল থেকে ডাইরেক্ট এসে পুকুর ঘাটে আগে পা হাত মুখ ধুয়ে নিয়েছি, কারণ এতটা গরম লাগছিল আর পুরো বালি হয়ে গেছে যে রাস্তা দিয়ে এসেছি। জোর খিদা পেয়ে গেছে, কারণ অল্প ভাত খেয়ে গেছিলাম, এত খিদা পেয়েছে যে টিফিনের আগে আমি স্কুলে নাস্তা খেয়ে নিয়েছি। তো চলো বেশি বকবক করছি না, চেঞ্জ টেঞ্জ করে আমার কিন্তু ভাত খেতে হবে, খুব খিদা পেয়ে গেছে। আর এই নতুন শাড়িটা আজকে পরেছি, গরমে এত হালকা শাড়ি তোমাদের কি বলবো। তো চলো খেয়ে আসি।
এদিকে বোনেরা রথ পুজো করতে বসে গেছে। এই যে আমার ছোট্ট রথ, আমার একবারে ছোটোবেলাকার রথ, যখন ভাই হয়েছিল এই রথটাই এনে দিয়েছিল আমাদের বাড়ি থেকে, কাঠের রথ। তাকে রং কাগজ দিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে বেশ তৈরি করেছি। আর এই যে দেখো প্রসাদ, আমাদের প্রসাদ কিন্তু মুগ, ছোলা, নারকেল, বাতাসা এগুলো দিয়েই প্রসাদ হয়। এখন বোনেরা মিলে ঠাকুরকে পুজো করে দিচ্ছে। আগের বারেও তারা পুজো করেছিল, এবারেও। মানে এই রথ পুজোর আনন্দটা ছোটোবেলা সবারই হয় মনে মনে। তো ওরা তো বিকাল থেকেই চলে এসছে। এই যে ওদের এই পুজো করা দেখে আমার কিন্তু সত্যিই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় এভাবেই পুজো করতাম, তখন তো পাড়ায় অত বাচ্চা থাকতো না, তো আমি ভাই মিলেই পুজো করতাম। এই যে দেখো, আর বড় বোন কিন্তু ভালোভাবেই শঙ্খ বাজাতে পারে, ওই কিন্তু শঙ্খটা বাজায়। আর আমার বাড়িতে সন্ধ্যা দেওয়ার সময় যখন ওরা আগে পড়তে আসতো, ওরাই আমার সাথে সন্ধ্যা দিত, শঙ্খ বাজাতো, কাঁসর বাজাতো, ঘন্টা বাজাতো।
অবস্থাটা দেখো, লোকের বাড়িতে গাছে জামকুল তুলতে গেছিলাম, দিয়ে নুন দিয়ে মাখলাম, সবাই খেতে বসে গেছে। এই যে জামকুল, অনেকদিন পর জাম মাখা কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। কত কষ্টের পর এতটুকু পাওয়া গেছে, খেয়ে নিই চলো। আর সবার শেষ, সবার জিভগুলো সেই নীল হয়েছে, আমার বা বেশি হয়নি। এইটাই মজা, জামকুল খাওয়ার পর জিভ নীল হওয়া।
এখন একটু বেলার সময় রোদ পড়তে ওরা রথ নিয়ে দোকানে চলে এসছে। আর যেই দেখেছে আমি যে ভিডিওটা জাস্ট অন করেছি, ফোন হাতে নিয়েছি, ওদের অবস্থা দেখো দৌড়ে চলে এসছে। মানে আমার থেকে ওদের ভ্লগ করার নেশা কিন্তু অনেক। এই যে দেখো ওদের কি আনন্দ, শুধু ভিডিও করবে, ভ্লগ করবে। আর ওদের একটা শর্টস চ্যানেল আছে, বুলটি শর্টস, প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে 8টা বাজে। আমি দোকান থেকে এসে ঘুমিয়ে গেছিলাম, মানে আজকে রেস্ট হয়নি। স্কুল থেকে এসেছি, বোনেরা এসছে, রথ করলো, রথ সাজালো, ঘুরলাম, বিকালে যে ঘুরতে বেরোলাম আর ঘরে ঢুকলাম না। সেই জামকুল পাড়া থেকে শুরু করে শরীরে রেস্ট নেই। এখন আমার প্রচুর ঘুম ঘুম পাচ্ছে। আর এদিকে মা কিন্তু করছে সোয়াবিন তরকারি, সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছে, এখানে একটা আলু সেদ্ধ আছে, আর হয়েছে কিন্তু এই কড়াইতে সুজি, আর বাকি আছে কিন্তু রুটি করা। আজকে রাতে হবে রুটি, সুজি, সোয়াবিন তরকারি, এগুলোই কিন্তু হবে। আর আমি তো খাবো ভাত।
আজকে রাতে একদম সিম্পল খাওয়া দাওয়া হয়েছিল। এখানে কিন্তু ভাত, ছোটো ছোটো সোয়াবিন, আর হয়েছিল কিন্তু রুটির সাথে সুজি। আর এখন আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানা করতে। মানে বিছানা করাটাই একটা প্রতিদিনকার মতো মানে টাফ বিষয়। এই যে কাঁথাটা দেখতে পাচ্ছ, এটা ঠিক শীতকাল থেকেই আছে, আমার কিন্তু লাগে ফটাফট। আমাদের এদিকে যেদিন মানে অল্প বিস্তর ঠান্ডা আবহাওয়া থাকে, ভোরের দিকে প্রচুর শীত লাগে, ওই জন্যই কাঁথাটা আমার লাগে। আর এই যে দেখো আমার বিছানার জাস্ট অবস্থাটা, দুটো বালিশ, আমি একটা মানুষের আমার চারটা বালিশ লাগে, দুটো পাশ বালিশ, দুটো মাথা দেওয়া বালিশ। আর এই যে এখন মশারি করে নিচ্ছি, এরপর কিন্তু আমি ঘুমিয়ে যাব। প্রচুর ঘুম পেয়ে গেছিলো আজকে, অনেক পরিশ্রম হয়েছে। কেন বলো তো, জামকুল তুলতে গিয়ে পরিশ্রমটা হয়েছে। লোকের বাড়ির জামকুল পুরো রোদের সময় তুলতে গেছি, আর ওই গাছটা ছিল না পুকুরের ওপরে, আমাকেই ঢিল মারতে হয়েছিল লম্বা বলে ঢিল। আমি কিন্তু একবারে সন্ধ্যাবেলা থেকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এই ভিডিওটা কিন্তু একবারে সন্ধ্যাবেলার। তো আমার আজকে এতটাই শরীরে ক্লান্তি লাগছিলো যে না বিছানাটা করে ফেলি। আর আজকে আমি অনেক বক বক করে ফেললাম। চলো ভিডিওটি এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।